সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের বারো থেকে পনেরো নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বারো নম্বর সমস্যাটি দেখব। বারো নম্বর সমস্যায় দেওয়া আছে m plus one by m সমান এ হলে m cube plus one by m কিউবের মান কত। এখন এটাকে যদি আমরা এ ধরি, এ কিউব, এবং ওয়ান বাই এমকে যদি আমরা বি ধরি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে হবে। আমরা লিখতে পারি এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমাদের জানা আছে যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে আমাদের a plus b whole cube, এখানে a plus b whole cube minus three a b into a plus b, এটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন m plus one by m এর মান দেওয়া আছে এ, এটা আমরা বসিয়ে দিই এ কিউব, এবং এই এম এম কাটা যায়, তাহলে লিখতে পারি আমরা থ্রি এ। এখন এখান থেকে আমরা যদি এ কমন নিতে চাই তাহলে নিতে পারি a a square minus three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অথবা আমরা চাইলে এখানেও রাখতে পারি, এখানেও রাখতে পারি, অথবা এটাও লিখতে পারি। ঠিক অনুরূপভাবে তেরো নম্বর সমস্যাতে আছে x minus one by x সমান পি হলে, তেরো নম্বর সমস্যাটি হলো x minus one by x সমান পি, আমাদের বের করতে হবে x cube minus one by x cube, x cube minus one by x cube তার মান। এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এখানে হবে x cube minus a cube minus b কিউবের সূত্র, এখানে a cube plus b cube আর এখানে হবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সেক্ষেত্রে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এটা a plus b whole cube minus three a b into a minus b. আর এখানে যদি a cube minus b cube হয় তখন সূত্র দাঁড়াবে a minus b whole cube plus three a b into a minus b, এখানে মাইনাসের জায়গায় এখানে প্লাস হবে, তার ভিতরে হবে মাইনাস। তাহলে আমরা খুব সহজেই বারো, তেরো এবং চোদ্দ, চোদ্দ নম্বরটিও ঠিক অনুরূপ, এখানে দেখাতে হবে ঠিক একইভাবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিয়ে আমাদের বের করতে হবে বা প্রমাণ করতে হবে। এখন আমরা পনেরো নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। পনেরো নম্বর সমস্যা, সেখানে দেওয়া আছে a plus b plus c, a plus b plus c সমান জিরো। তাহলে দেখাতে হবে প্রথম অংশটি a cube plus b cube plus c cube, a cube plus b cube plus c cube সমান থ্রি এ বি সি, এটা আমাদের প্রমাণ করতে হবে। এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি।
A cube plus B cube plus C cube. এখন এখানে A plus B whole cube, A cube plus B কিউবের সূত্র লেখা যায় A plus B whole cube minus three A B into A plus B আর সাথে হচ্ছে সি কিউব। এখন A plus B, A plus বিকে এখান থেকে আমরা লিখতে পারি এ প্লাস বি হচ্ছে আমাদের মাইনাস সি, তার মানে এ প্লাস বি হচ্ছে আমাদের মাইনাস সি, এটা আমরা লিখতে পারি cube three A B, A plus বির বদলে আমরা লিখতে পারি মাইনাস সি, এখানে আমরা লিখতে পারি সি কিউব। এখন মাইনাস সি কিউব করলে আসবে আমাদের মাইনাস সি কিউব। এখন মাইনাসে মাইনাসে plus three A B C আর এখানে আসে সি কিউব। পরবর্তীতে আমরা লিখতে পারি এটা এটা কাটা যায়, তাই থ্রি এ বি সি, তার মানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড বা বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা চাইলে এটাকে অন্যভাবেও করতে পারতাম। এখান থেকে আমরা এটা বের করতে পারি, দেওয়া আছে A plus B plus C সমান সি, এখানে আমরা লিখতে পারি এ প্লাস বি সমান মাইনাস সি। উভয় পাশে যদি আমরা ঘন করি এ প্লাস বি, তাহলে লেখা যায় A cube plus B cube plus three A B into A plus B, আর এখান থেকে লেখা যায় মাইনাস সি কিউব বা A cube plus B cube plus three A B. এখন এ প্লাস বি, এই যে এখান থেকে আমরা লিখতে পারি এই লাইন থেকে এ প্লাস বির মান হচ্ছে কি আমাদের মাইনাস সি, অতএব মাইনাস সি যদি বসাই এখানে লেখা যায়, পরবর্তীতে আমরা লিখতে পারি A cube plus B cube. এখন মাইনাস সি কিউবকে ডান পাশে নিয়ে বাম পাশে নিয়ে আসি, তাহলে লেখা যায় সি কিউব, আর এখানে মাইনাসে প্লাসে minus minus three A B C সমান জিরো, বা A cube plus B cube plus C cube সমান হচ্ছে আমাদের three A B C. Three A B সিকে আমরা ডান পাশে নিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের প্রমাণ। এখানে আমরা প্রমাণ শেষ করতে পারি। এখন আমরা পরবর্তী অংশটি নিয়ে আলোচনা করব। পরবর্তী অংশটি নিয়ে আলোচনা করব। পরের অংশটি হচ্ছে দেওয়া আছে B plus C whole square by three B C, three B C plus C plus A whole square by three C A plus A plus B whole square by three A B. এটার মান আমাদের দেখাতে হবে ওয়ান। আমরা এখানে লেফট হ্যান্ড সাইড বলতে পারি এটাকে। তাহলে আমরা শুরু করি। এখন B plus C, B plus সির বদলে আমরা লিখতে পারি minus A plus C plus এর বদলে লিখতে পারি minus B, A plus বির বদলে লিখতে পারি মাইনাস সি। এখন এগুলো কেন লিখলাম, কারণ দেওয়া আছে আমাদের A plus B plus C হচ্ছে জিরো। তাই যখন যেটা প্রয়োজন, যেমন বি প্লাস সি আমরা একে ডান পাশে নিয়ে যেতে পারি, ঠিক একইভাবে সি প্লাস এ বিকে ডান পাশে নিয়ে যেতে পারি, ঠিক একইভাবে এ প্লাস বি সিকে ডান পাশে নিয়ে যেতে পারি। পরবর্তীতে লেখা যায় A square three B C B square three C A C square three A B. বা আমরা যদি লসাগু করি তাহলে three A B C, three B C চলে গেল, তাহলে এটাকে লেখা যায় A cube plus B cube plus C cube. আমরা যদি পড়ি তাহলে এটাই আসবে, লসাগু করলে আমাদের এই মানটি আসবে। এখন আমরা A cube plus B cube এই সূত্র যদি নেই তাহলে লেখা যায় A plus B whole cube minus three A B into A plus B, এখানে লেখা যায় প্লাস সি কিউব। বা এ প্লাস বির বদলে আমরা লিখতে পারি C minus C, A plus B সমান মাইনাস সি, সেক্ষেত্রে মাইনাস সি কে কিউব করলে হবে minus C cube. A plus বির বদলে আমরা লিখবো মাইনাস সি, সেই মাইনাসে মাইনাসে প্লাস সি হয়ে গেল। এ প্লাস বির বদলে আমরা মাইনাস সি লিখবো, তাকে কিউব করলে আসবে মাইনাস সি, আর এখানে এ প্লাস বির বদলে মাইনাস সি, মাইনাস সি মাইনাসে মাইনাসে প্লাস, এখানে থ্রি এ বি সি আসে, তার মানে থ্রি এ বি সি আর নিচে আসে থ্রি এ বি সি, কাটাকাটি যে থাকে ওয়ান। এটাই হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে আজকে লেকচার এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ।